স্বপ্নগুলো সীমারেখায় আবদ্ধ, কারণ বাস্তবে আমি মধ্যবিত্ত। ইচ্ছে অনেক কিছু, ক্ষমতা অল্প, মধ্যবিত্ত বলে কথা। মধ্যবিত্ত ঘরে জন্ম নিলেই বোঝা যায় দুনিয়াটা কত কঠিন। মধ্যবিত্ত ঘরের মানুষরাই পৃথিবীর আসল রূপ দেখতে পায়। মধ্যবিত্ত মানেই ভালোবাসার ইচ্ছে আছে, তবে প্রকাশ করার উপায় নেই। মধ্যবিত্ত মানে ছোটবেলা থেকেই স্বপ্নগুলোকে ভাঙতে দেখা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন একটি ব্লগ, নতুন একটি সকাল, নতুন একটি দিনে তোমাদের আবারও welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে ঘড়িতে প্রায় 9টার মতো। এখন থেকেই আজকের ব্লগটি স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে।
একদম রান্নাঘর থেকে। বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসতেছে, সে কারণে কিন্তু বাসি বাসন আজকে আর মাজিনি। বাসি বাসন রেখেই কিন্তু ভাতটা আগে বসিয়ে দিলাম, কারণ মধ্যবিত্ত বাড়ি, মধ্যবিত্ত সংসার,
একদিন হাজবেন্ড কাজে না গেলেই চলবে না, একদিন কাজে না গেলেই চিনতে হয় তারপরের দিন কি করে খাবো, কি করে জোগাড় করব, সেই নিয়ে চিন্তা ভাবনা থাকে।
সে কারণে কিন্তু আগে রান্নাটাকেই বসিয়ে দিয়েছি, কারণ হাজবেন্ড উঠলে খেয়ে তার কাজে যাবে। তো দেখো এদিকে কিন্তু মাটির উনানে ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে আসলাম এখানে কিন্তু এখন সবজিগুলো কেটে নিচ্ছি।
করবো আলু, তারপরে টমেটো আর পটল, এভাবেই একটা সবজি করব মাছ দিয়ে।
আর আজকে রান্না করব
তো দেখো এখন কিন্তু সবজিগুলো এদিকে কেটে নিচ্ছিলাম, আর ওদিকে কিন্তু উনানটা একটু হলেও নিভে যাচ্ছিলো, সে কারণে আবার ভালো করে লাকড়ি দিয়ে ধরিয়ে দিয়ে তারপরে চলে আসলাম। এখন কিন্তু সবজিগুলোকে কেটে নেব। আর সবজি কেটে কিন্তু রেখে দিয়ে, আর এদিকে কিন্তু ভাতগুলো হয়ে গেছে। দেখো ভাতে কি সুন্দরভাবে ফেনা উঠেছে। তো ভাতগুলো হয়ে গেছে, ভাতের ফ্যানটাকে আগে বের করে নেব। আর জানো তো কালকে না এভাবে ভাতের ফ্যান ঝরাতে গিয়ে কিন্তু অনেকটা ভাতও পড়ে গেছে বালতিটার মধ্যে। যেহেতু মারের বালতি, সে কারণে শাশুড়িমা বারণ করলো যে আর ভাতগুলো নিতে হবে না, তুমি তোমার জায়ের ঘরে মানে বড় আপার ঘরে আর কি, বড় আপার ঘরে এক পোয়া চাল দিতে বলেছিল। তো ওখানে এক পোয়া চাল দিয়েছি, বাবা যখন ভাত রান্না করেছে তখন ভাতটা দিয়েছে আমাদেরকে। তো এদিকে দেখো এখন কিন্তু ভাতটা ঝরিয়ে নিচ্ছি। তার আগে কি হয়েছে বলো তো, মানে হাঁড়িটা একটু ছোটোর কারণেই অনেকগুলো পানি হয়ে গেছে। তো পানিগুলো যেহেতু একটু বেশি মার গেলাতে গিয়ে একটু হাতেও লাগতে পারে, তো সে কারণে কিন্তু অল্প একটু পানি আগে ঝরিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে মারটাকে গেলিয়ে নিয়েছিলাম। তো এদিকে কিন্তু এখন হয়ে গেল, আর সবজিটাকেও বসাতে হবে। তো সবজি কড়াইটা কিন্তু অনেকক্ষণ আগেই দিয়েছি, সে কারণে অনেক তাড়াহুড়ো করছি না। এর মধ্যেই আসলো ভাইস্তা, তো ওকে বললাম একটু ক্যামেরা করে দে, তখন ও একটু ক্যামেরা করে দিল। আর আমি যদি ভিডিও করি তারা কিন্তু এসে আমাকে জিজ্ঞাসা করে যে আমাদেরকে একটু হেল্প করবে নাকি, লাগবে নাকি হেল্প করার মতো। তো আমি কখনো বলি যে হ্যাঁ একটু ক্যামেরা করে দে, আর কখনো বলি যে না লাগবে না। তো দেখো ওই মাছটা ভেজে নিয়েছি, ওই তেলটাতে কিন্তু পুরাই গরম হয়ে গেছে। ওখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে আরও একটু তেল এড করে দিলাম। তো তেল দেওয়ার পরেই এখন পেঁয়াজগুলো সব কিছু দিয়ে, মানে আজকে ফোড়নে ছিল শুকনো লঙ্কা আর দিয়েছিলাম একটু।
পাঁচ ফোড়ন দিয়েছিলাম। তো এখন কিন্তু সমস্ত কিছু একদম ভেজে মশলাগুলোকে কষিয়ে নেব, কারণ আজকে একটু রান্নাটা অন্যভাবে করব। আমি কিন্তু এভাবেই মশলাগুলো মানে পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়ে তারপরেই দিয়ে দিই। তো
আজকে ভাবলাম একটু অন্যরকম করে রান্না করি। সবার ভিডিওতে আপুদেরকে দেখি আপুরা একটু অন্যরকম করে কষিয়ে তারপরে মশলাটাকে একটু সেদ্ধ করে তারপরে সবজি অ্যাড করে। তো আমি ভাবতেছি আজকে তেমনভাবেই রান্না করব। তো এদিকে কিন্তু এখন আদা রসুনও বেটে নিচ্ছি। আদা রসুন প্রায় এই সবজিগুলোতে আমি আদা দিই না, আমি রসুনই প্রায় দিই, মানে আদাটা একটু কম দেওয়া হয়, ওই মাছে একটু আদা আমি কমে দিই। তো আজকে ভাবলাম যে এভাবে যেহেতু রান্না করছি তো একটু দিই। তো দেখো এখন কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি, আর সমস্ত কিছু উপকরণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে তারপরেই দিয়ে দেবো সবজিগুলো। মশলাগুলোকে কিন্তু একদম ভালো করে কষিয়ে তারপর একটু ভেজে নিয়েছি। এখন দেখো সবজিগুলো অ্যাড করে দিলাম, পটল, আলু, মূলা, আর সাথে দিয়েছি একটা বড় সাইজের টমেটো। তো এইভাবে রান্নাটা করছি, আর ভেজে ভেজে রান্নাটা করতে হবে, যেহেতু মূলা দিয়েছি, মূলাটার মধ্যে একটু সেন্ট থাকে, তো পটলের সেন্টটাও চলে যাবে আর মূলার সেন্টটাও চলে যাবে। আজকে ভাবলাম একটু বাদাম পটল করব, কিন্তু আজকে আর বাদাম পটল করলাম না, যেহেতু মাছ আছে, তো ভাবলাম মাছ দিয়েই সবজিটা করে নিই। এমনি ক্ষেত্রেও কিন্তু সবজিগুলো তেমন একটা খেতে ইচ্ছে করে না, ওই মাছ মাংস যদি একটু থাকে তো ওখানে অ্যাড করলে একটু ভালোই লাগে খেতে, সে কারণে কিন্তু আজকে ভাবলাম যে এভাবেই দিই। আর রাতের এদিকে তরকারিও আছে, মাছের তরকারি, সেটা একটু গ্যাসের মধ্যে গরম করে নিচ্ছি। হাজব্যান্ড যেহেতু খেয়ে আসে, রাতে আর বাড়িতে ভাত খায় না, হোটেলে খেয়ে আসে, সে কারণে কালকে রাতের তরকারিটা রেখে দিয়েছি হাজব্যান্ডের জন্য। আলু ওই যে দেখেছো তোমরা হয়তো কালকের ভিডিওতে আমার দেখেছো যে মাছগুলোকে আমি কিভাবে রান্না করেছি, ওই মাছের তরকারিটা একটু বেঁচে গেছে, ওটাকেই গরম করে রেখে দিলাম। তো ওইদিকে রান্নাটা হতে থাক, আর এখন আমি বাসনগুলোকে মেজে নিই। ওখান থেকে পানি নিয়ে এসে, আর এই বৃষ্টির দিনে কিন্তু একটু সুবিধাই হয় বাসন কোসন মাজার। আমাদের এখানে নিচেই কিন্তু আমি দিয়ে দিই, ওখানে বড় একটা বালতি, নইলে কিন্তু বড় ডব দিয়ে দিই, ওখানে ভর্তি হয় যখন পানিটা, তখন কিন্তু ওই পানি দিয়ে বাসন মাঝামাঝি করি। আজকেও কিন্তু তেমনই করেছি। তো দেখো এখন কিন্তু তরকারিটা ওদিকে চুলার মধ্যে আছে, মানে পানি অ্যাড করে ঢাকা দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু বাসনগুলোকে মেজে আর এভাবে বাসনগুলো পড়ে আছে, দেখতেও কেমন লাগতেছে। তাই কিন্তু তখন থেকে মন বলছিল কখন রান্নাটাকে বসিয়ে দিয়ে একদম চাপিয়ে দিয়ে কখন বাসনগুলো ধুয়ে নেব। তো দেখো এখান থেকে কিন্তু এখন পানি শেষ হয়ে গেছে, পানি নিয়ে আসিনি। আর ওই যে বললাম বাইরে একটা বালতি দিয়ে দিই, তো দেখো বালতিটার মধ্যে কতগুলো পানি হয়ে গেছে। আর এদিকে যে দেখতে পাচ্ছ লাল ডবটা, ওখানেও কিন্তু এক ডব হয়ে গেছে, ওগুলো কিন্তু বাইরে ফেলে দেওয়া হয়েছে, মানে ওই বারান্দাটা ধোয়ার জন্য হয়েছে। তো এখন কিন্তু পানি নিয়ে আসলাম, আর এখন সব বাসন কোসনগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়ে তারপরে তরকারিটাকে কষাতে হবে। একে একে কিন্তু সব বাসন ধোয়া, তারপরে মানে মাজা ধোয়া সব হয়ে গেছে। তো এই ঝুড়িটার মধ্যে আমি যেহেতু রেখে দিই, তো আজকে কিন্তু এই ঝুড়িটার মধ্যে পানি ঝরাতে দিয়ে দিব। আর জানো তো এভাবে রাখলে না র্যাকটা একদম নষ্ট হয়ে যাচ্ছে, আর কীরকম একটা জং টাইপের হয়ে যাচ্ছে এভাবে পানি শুদ্ধ রাখলে। সে কারণে এখন থেকে চেষ্টা করব যে মানে করি আর কি, এভাবে ঝুড়ির মধ্যে রাখতে, যখন পানিটা একদম ঝরিয়ে যায়, শুকিয়ে যায় বাসনগুলো, তখনই সুন্দর মতো করে র্যাকটাতে সাজিয়ে রাখি। তারপরে কিন্তু বাবু উঠে গেছে, এই যে দেখো বাবুর ঘুম হয়ে গেছে, তাকে বলতেছি। আর ও কিন্তু এখন খাওয়ার জন্য চলে এসেছে, এখন ও খাবে। তোকে কিন্তু এখন দুধ বিস্কিট দিতে হবে, আর যেহেতু দুধ নেই সেখানে পানি বিস্কিট দেবো। তো ও কিন্তু পানি বিস্কিটও খায় মাশাআল্লাহ, অনেক ভালো। তো এখন কিন্তু ওকে খেতে দেবো, আর ওর পাপা উঠেনি।
ওকে কিন্তু ওইদিকে বিস্কিট রেডি করে দিয়ে সব কিছু মুখ ধুয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। ও কিন্তু নিজে হাতে এখন খাচ্ছে, আর এদিকে আমি একটু তরকারিটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখো তরকারিটা কিন্তু আজকে শুকনো শুকনোই করব। তার আগে কিন্তু একটু পটল ভর্তা করব, কারণ পটল ভর্তা খেতে ভীষণই ইচ্ছে করছে। কালকে যেহেতু দেখেছো তোমরা কচু পাতা ভর্তা করেছি, তো আজকে ভাবলাম একটু ভর্তা হইলে কিন্তু আমি অনেক তৃপ্তি সহকারে খাই, আর যে কোনো ভর্তা দিয়ে আমার ভাত খেতে অনেক ভালো লাগে। তরকারিটা কিন্তু নামিয়ে রেখে দিয়ে এখানে পটল পোড়াতে দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু মিক্সিটা নিয়ে নিচ্ছি। এখন মিক্সি গ্রাইন্ডারে একটু ব্লেন্ড করে নেব। যেহেতু শিলবাটা করলেও হয়, কিন্তু আজকে আমার কাছে খুবই সময় অল্প, কারণ ওই যে বললাম দেরি করে রান্নাঘরে ঢুকেছি, প্রায় 9টার থেকে রান্নাবান্না শুরু, তো সে কারণে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। আর হাজব্যান্ড যেহেতু চলে যাবে 11টা 11:30টার দিকে, সে কারণেই একটু এখন বাটনা যদি ধরি বা বাটনাতে যদি বসি তাহলে অনেকটাই সময় লেগে যাবে। তো তাই ভাবলাম যে একটু মিক্সিতে তাড়াতাড়ি করে নেই। তো দেখো এখন কিন্তু মিক্সি গ্রাইন্ডার বের করে নিয়েছি, আর এখন কিন্তু পটলগুলোকে দিয়ে দেবো। তো চলো তার আগে দেখা যাক যে কী অবস্থা হয়ে আছে আমার পটলের। দুইটা পটল কিন্তু খুব সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে। আর আজকে টোটালি করব 4টা পটলের ভর্তা। আম্মু বলেছে যে রসুনটা একটু কম দিতে, কারণ রসুনটা দিলে নাকি একটু গ্যাস বেশি হয়ে যায়। আম্মুর যেহেতু প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা, সে কারণে কিন্তু একটু ভেবে চিন্তে খাওয়ানো হয়। তো দেখো এখন কিন্তু দুইটা পটল হয়ে গেছে, আবারও দুইটা পটল দিয়ে দিলাম। তারপর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি প্রায় 4টার মতো, আর শুকনো শুকনো লঙ্কা আমি আজকে দেইনি একদমই। তারপরে রসুন আর একটু আদা কুচি নিয়েছি। তো এগুলাই পুড়িয়ে কিন্তু ভর্তাটা করব। তো দেখো এখন কিন্তু ভালোভাবে ছিলে নিচ্ছি, তারপরে ধুয়ে তারপরে ইসে করব, ব্লেন্ড করব। আর সত্যি কথা বলতে গেলে আমার পটল ভর্তা অনেক ফেভারিট, অনেক প্রিয়। আর যে কোনো ভর্তায় আর কি, ভর্তা হলে আমি একটু ভালো করে ভাত খাওয়ার মতো হয়, একটু তৃপ্তি সহকারে আর কি। তো সে কারণেই কিন্তু ভর্তাটা করা কথা। তো কে কে এভাবে পটল ভর্তা খেয়েছো বা কে কে পছন্দ করো অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানিও তো। আর যারা এখন পর্যন্ত পটল পুড়িয়ে ভর্তা খাওনি তারা একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। ভিডিওটা যেরকম স্পিড করেছি সেরকম কিন্তু সত্যি সত্যি স্পিডেই দৌড়াদৌড়ি ছিল, কারণ হাজব্যান্ড ওদিকে খেতে বসে গেছে আর আমি কিন্তু তাড়াহুড়া করছি তাকে একটু হলেও ভর্তা দেওয়ার জন্য। তো দেখো এখন কিন্তু ভর্তাটাকে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, একটু হাজব্যান্ডকে আগে দিয়ে আসি। তো এইদিকে কিন্তু হাজব্যান্ডের খাওয়া দাওয়া একদম হয়ে গেছে। আর ওই যে বললাম মধ্যবিত্ত সংসার, কত বৃষ্টি ঝড় বৃষ্টি আসুক না কেন কাজে যেতেই হবে, আমাদের মধ্যবিত্তদের জীবনটাই এরকম আসলে। তো দেখো এখন কিন্তু বৃষ্টিটা একটু কমে গেছে, হাজব্যান্ড চলে গেল আর এখন কাজে যাচ্ছে আর কি, না গেলেও হবে না, গাড়িটা বের করেই নিয়ে গেল। আর আমি এদিকে গিয়ে গেটটাকে লাগিয়ে দিই। প্রতিদিনই এসে এখানে একটু দেখে তারপরে গেট লাগিয়ে চলে যাই। তো আজকে কিন্তু আসলাম, তো ভাবলাম আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি।
চলে গিয়ে আধা ঘন্টা পরে ফোন আসলো যে একটু বাইরে রাস্তায় আসো, আমি রাস্তায় এসেছি। তো চলে আসলাম এখন রাস্তায়।
দৌড়ায় আসলাম রাস্তা, আর কলাগুলো নাকি কালকেই নিয়ে এসেছিলো, তো গাড়িতেই ছিল, বের করতে একদম ভুলে গেছে, একদমই ভুলে গেছে। আর যদি গাড়িতে আজকেও থাকে নষ্ট হয়ে যাবে, সে কারণে কিন্তু কলাগুলো এখন নিয়ে যাচ্ছি। হাজবেন্ড আমাকে দিয়ে দিল, রাস্তায় আসলাম, রাস্তায় কলা নিয়ে এখন বাড়ি দৌড়িতে হবে।
ওখান থেকে বাড়ি এসে আমাদের বাড়িতে একজন আত্মীয় এসেছে, মানে ননদ জামাই, ওনার সঙ্গে গল্প করে তারপরে খাওয়া দাওয়া করে একদম বাসন কোসন মেজে চলে আসলাম ঘরে। আর ঘরে এসে আগে বিছানাটাকে ক্লিন করে নিচ্ছি। হাজব্যান্ড কিন্তু বিছানা উঠিয়ে নিয়েছে মাশাআল্লাহ, কিন্তু একটু মানে বাবু বিছানা একদম কুচকিয়ে দিয়েছে চাদরটা, বিছানার চাদরটা। তাই ভাবলাম বিছানাটা একদম সুন্দর মতো করে একটু ঝেড়ে টেড়ে নিয়ে তারপরে বাবুকে আগে ধুয়ে দিয়ে তারপরে আমি গোসল করব। যেহেতু আজকে একটু বৃষ্টি, তো ঠান্ডা ঠান্ডা ভাব, তাই ভাবলাম আজকে বাবুকে আর গোসল করাবো না, অনেকটাই ঠান্ডা, কালকে রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, তাই ওকে কিন্তু আজকে হাত মুখ ধুয়ে নিয়ে এসে তারপরে আমি স্নান করব। তো এদিকে কিন্তু স্নান করে এসে বাবুকে খাইয়ে একদম ঘুম পাঠিয়ে দিয়েছি, সাথে আমিও ঘুমিয়েছিলাম। তো দেখো অনেকক্ষণ ঘুমা হয়ে গেছে।
তো বন্ধুরা আমি কিন্তু একদম সেই ঘুম দিয়ে দিয়েছি, আর প্রায় 1 ঘন্টার মতো ঘুমিয়ে নিলাম, কারণ একদিন না ঘুমাইলেই আমার ভীষণই খারাপ লাগে। যেহেতু আজকে একটু কমই মানে লেট করে ঘুমাইছি, মানে শুইছি আর কি, সেজন্য 1 ঘন্টায় ঘুম হলো। আর এমনি দিনও আমি কিন্তু প্রায় অনেকক্ষণ করেই ঘুমাই। আর দেখবা দিনের বেলা যদি না ঘুমাও বা রেস্ট না নাও তাহলে কিন্তু ভীষণই খারাপ লাগে। আর যেহেতু না ঘুমাইলেও কিন্তু একটু শুয়ে থাকলে অনেকটাই আরাম লাগে শরীরে। তো আমি চেষ্টা করি রোজ তাড়াতাড়ি কাজকর্ম গুছিয়ে তারপরে একটু নিজেকে টাইম দেওয়ার। নিজেকে টাইম না দিলে একদমই হয় না, কারণ নিজের দিকে তো দেখতে হবে, নিজের শরীরের দিকে। ভিডিও করতে করতে মানে এডিট করতে করতে রাত অনেকটা বেজে যায়। তো আমি ভাবলাম কি প্রতিদিনই আমি ঘুমিয়ে নিই একটু দিনের বেলা, কারণ রাতেও তেমন একটা ঘুম হয় না। ওই ভিডিও এডিট করতে, ভয়েস দিতে, এটা ওটা করতে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। প্রায় 1টা 1:30টার দিকে আমরা বিছানায় উঠি, তারপরে আবার ওইদিকে ঘুমাতে ঘুমাতে আরও অনেকটাই লেট হয়ে যায়। সে কারণে যখন দিনের বেলা একটু ঘুমিয়ে নিই অনেকটাই ভালো লাগে। দেখো আমি কিন্তু ঘুম থেকে এখনই উঠলাম জাস্ট, আর বাবু কিন্তু এখনও ঘুমাচ্ছে, ওকে একটু পরে ওঠাবো, তার আগে আমি কিছু একটা হালকা ফুলকা খেয়ে নেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে।
এখন চলে আসলাম বিকেল, যেহেতু বিকেল গড়িয়ে যাচ্ছে তো কাপড়গুলো নিয়ে যাই। তো এখন কাপড় নিতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।